দর্শক দেখেন, আমরা এসেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি হাটে। আপনারা অবশ্য অনেকে বলেন যে ভাই ঘোড়ার ভিডিও করবেন, দেখেন ঘোড়া আছে না, উনি বলতেছেন যে কি যেন জাত বললো, ভুটানি নাকি? ভুটানি কি যেন একটা জাত বলছে। দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ব্যবসায়ীর নাতি। কি নাম তোমার? আসলে এটা দিয়ে দিবে মোটামুটি, দেখতে অনেক সুন্দর আছে, সুশ্রী আর কি দেখতে। তো আপনার বাড়ি না হয়েছিল কত কত হাজার দিয়ে কিনছিলেন?
এটা ছয় হাজার,
ছয় হাজার দিয়ে কিনছিলেন না? এখন কি দরদাম বলতেছে কিছু?
পাঁচ হাজার।
<laughs> ভাই কি বলেন, ছয় হাজার দিয়ে কিনছেন পাঁচ মাস আগে, পাঁচ হাজার বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি।
তো ভাই দেখতেছি মোটামুটি বেশ বড় সড়ো একটা ঘোড়া, এবং ভাই বহুদিন যাবত ঘোড়ার ব্যবসা করেন নাকি? কত বছর যাবত?
বিশ বছর।
বিশ বছর যাবত ঘোড়ার ব্যবসা করেন। তো আপনি কোন কোন হাটে যান?
সব হাটই করি।
কোন কোন হাটে? দু একটা হাটের নাম বলেন।
আবার উত্তরবঙ্গের বিরামপুরে হাট করি, কাহারোল, আফতাবগঞ্জ, রানীগঞ্জ।
এগুলো সব হাটে ঘোড়া ওঠে?
ওরা কম ওঠে, পাঁচই বেশি ওঠে।
ও পাঁচ বি বেশি ওঠে না? আচ্ছা, তো এটা কি জাতের ঘোড়া?
হ্যাঁ, এটা ভুটান।
ভুটান বেশ লম্বা চড়া মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
এ এটা কি বাচ্চা?
ওরা বাচ্চা।
এটা কি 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 দাঁত কয়টা হয়েছে? দাঁত হয়েছে কি এটার?
কোনটা? হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, তো দর্শক এটা ছয় দাঁত। এটা কি ওঠা যায় নাকি? ঘাড়ের উপরে ওঠা যায়?
হ্যাঁ, ওঠা যাবে।
আচ্ছা, তো দর্শক দেখেন বলছে ওঠাও যায়। যাই হোক, আমার ঘোড়া সম্পর্কে তথ্য একটু কম কিংবা ডিটেলস তথ্য হয়তো আমি আপনাদের জানাতে পারবো না, ভাবে আমাকে মাফ করবেন। তো এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে ষাট হাজার।
ষাট হাজার টাকা না? তো দরদাম কিছু বলছে?
হ্যাঁ, বিশ হাজার।
কেমন বলে? চাইছেন ষাট, বলছে বিশ। এ তো না, তা ঠিক আছে, তারপরে একটা লিমিট আছে।
খরিদ্দার বলতে পারে।
তো এগুলো মোটামুটি কীরকম হলে বেচা কেনা হয়?
হ্যাঁ, ও বেশ হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কেমন হলে বেচা কেনা হয় এগুলো?
এটা বিশ, তিরিশ, চল্লিশ।
তো দর্শকরা বলছেন বিশ তিরিশ চল্লিশ করে হলে বেচা কেনা হয়, যথেষ্ট কম দাম নাকি তুলনামূলকভাবে?
হ্যাঁ হ্যাঁ, দাম কম।
তো বেশ বলছেন যে মোটামুটি বিশের কিছু উপরে আর কি, তিরিশ। এটা এটা মোটামুটি কীরকম তিরিশ হলে বেচা কেনা হবে?
পঁচিশ হলে দিয়ে দেবে।
পঁচিশ হলেই দিয়ে দেবে। তো দর্শক দেখেন যে এত বড় ঘোড়া আর কি, কি ভুটানির নাকি কি বললেন যেন জাত?
তাজি তাজি
তাজি ঘোড়া আর কি, বলছে যে পঁচিশ হলে এটা দিয়ে দিবে। মোটামুটি দেখতে অনেক সুন্দর আছে, সুশ্রী আর কি দেখতে। তো আপনার বাড়িতে আরো কতগুলো ঘোড়া আছে এই মুহূর্তে?
বাইক নাই, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে না? এগুলো তো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বেচা কেনা করেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো অনেকেই নিতে চায় আর কি, আমাকেও বলছে যে একটু ঘোড়ার ভিডিও দেখাইন। এর ভিডিও এর আগে অবশ্য আমি আপনার ভিডিও করছি। তো কেউ যদি যোগাযোগ করে ঘোড়া তো সংগ্রহ করে দেওয়া যাবে নাকি?
অবশ্য করা লাগবে, দেওয়া যাবে। বিশটা লাগলেও দেওয়া যাবে।
আচ্ছা, বিশটা লাগলেও দেওয়া যাবে। তো যদি আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
আর ফোন নাম্বার তো ক পারবো না, বার করা লাগবে।
আচ্ছা, বের করেন, সমস্যা নাই। তো দর্শক দেখেন, আপনারা চাইলে এনার সঙ্গে যোগাযোগ করে এগুলো ঘোড়া নিতে পারেন আর কি। একজন ব্যবসায়ী।
বাঙালি বাঙালি।
এই যে দেখেন চলে আসছে। ঠিক আছে, সুন্দর সুন্দর, চালাও।
হ্যাঁ, ভালো
তো বেশ দেখেন যে আমাদের ব্যবসার নাম্বারটা বলি, zero one nine three one six eight one two zero eight, এই যে নাম্বারটা দেখেন ফোনে আছে। আর আপনার নাম?
আবু তাহের,
আবু তাহের। আপনার বাসা কোথায়?
এখানে বাসা।
পাঁচবিবিতেই। তো দর্শক এই যে আমাদের আবু তাহের ভাই আর কি, এই যে দেখেন এই যে আমাদের
এখানে যে কোনো মুহূর্তে আলে ঘোড়া পাবে, ওয়ান হান্ড্রেড দিন আসবে, হ্যাঁ যে কোনো দিন এখানেই থাকে ঘোড়া।
যে কোনো সময় আসলে ঘোড়া পাবে আর কি, যে কোনো দিন। আচ্ছা, এই যে ঘোড়ার উপরে উঠে গেছে আর কি। ঠিক আছে, তুমি থাকো উঠে, হ্যাঁ তোমার একটু পরে আমি ছবি নেবো, ভিডিওটা করে নেই, নামবা না কিন্তু।
ওরা আমার লাভ।
নাতি, আচ্ছা দেখেন নাতি আসছে আর কি। তো ভেজে পাশে একটা ঘোড়ার বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই এটা কি আপনার বাড়ির নাকি?
কিনা ভাই?
কিনছিলেন?
হ্যাঁ
দেখি শখ করে পালা নাকি?
হ্যাঁ, সত্তর
কয় মাস আগে কিনছিলেন ভাই?
পাঁচ মাস।
পাঁচ মাস আগে। এটা কি বকনা মনে হচ্ছে নাকি? তো পাঁচ মাস আগে।
মেদি মেদি মেদি
হ্যাঁ হ্যাঁ মেহেদি। তো এটা কিরকম, কেমন যেন বড় হয় না খুব একটা?
বড় হয়নি, খিলা কম হয়েছে।
ও আচ্ছা, এটা ঘোড়া তো যারা কিনে ভাই শখ করে কিনে নাকি?
হ্যাঁ, শক্ত রেখে
শখ করে কিনা হয়েছিল। কত কত হাজার দিয়ে কিনছিলেন?
এটা ছয় হাজার,
ছয় হাজার দিয়ে কিনছিলেন না? এখন কি দরদাম বলতেছে কিছু?
পাঁচ হাজার।
<laughs> ভাই কি বলেন, ছয় হাজার দিয়ে কিনছেন পাঁচ মাস আগে, পাঁচ হাজার বলে।
মোবাইলের মতনই।
তো দর্শক দেখেন এই যে ভাই বলছে যে মোবাইলের মতো অবস্থা, মানে যা দিয়ে কিনবে দাম কমে যাবে না?
হ্যাঁ, দাম কমে যাবে, কারণ শখ মারা হলো, একটু দাম কমে গেল, সেকেন্ড হ্যান্ড হয়ে গেল।
সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে,
মোবাইল ফোন যেমন।
আচ্ছা আচ্ছা,
সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে।
তো দর্শক দেখেন ভাই বলে ছয় হাজার দিয়ে কিনছে পাঁচ মাস আগে, এখন দাম বলছে মাত্র পাঁচ হাজার। তো ভাই একটাই তো নাকি, আর বাড়িতে আছে?
না, রাইট নেই।
আচ্ছা আচ্ছা, তো বেশ দেখেন আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এটা নিতে পারেন আর কি, জানি না বিক্রি হবে কিনা। তো ভাই দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
জিরো ওয়ান সেভেন ছয়চল্লিশ উননব্বই আটষট্টি উনিশ,
আপনার বাসা কোথায়?
চৌমুহনী বাজার, মিরগ্রাম চৌমুহনী বাজার, মন্দির ইউনিয়ন।
চৌমুহনী। তো দর্শক যাই হোক আপনারা এনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন যদি থাকে আর কি, যেহেতু এনে খামারি মোটামুটি কি ছয় সাত আট হাজার হলে পাওয়া যাবে নাকি?
আট দশ হাজার।
তো উনি বলছেন আট দশ হাজার হলে পাওয়া যাবে আর কি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।